বলছিলাম আল্লাহর ওলি হলে আল্লাহ শক্তি দেন। কোথায়? সিনা, চোখে, কানে, হাতে। সুবহানাল্লাহ বলে। দেখেন না আফগানিস্তানে আমেরিকার কি না আছে, কত শক্তি তার। আমেরিকার বর্তমান রিজার্ভ হচ্ছে তেইশ ট্রিলিয়ন ডলার। কত? বাংলাদেশের মধ্যে আছে বারো বিলিয়ন ডলার, বিলিয়ন। আর এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। ওর আছে তেইশ ট্রিলিয়ন ডলার, এটা তার রিজার্ভ। অস্ত্র কি পরিমাণ আছে? এয়ারক্রাফট ক্যারিয়ার আছে চোদ্দটা, জঙ্গি বিমান আছে আড়াই হাজার, যেটা কাজ করতে পারে, এক্সট্রা তো আছেই, হাজার হাজার ট্যাঙ্ক, পৌনে ছয় হাজার অ্যাটম বম তার কাছে। কত মিসাইল আছে সুপারসনিক এবং হাইপারসনিক। মহাকাশে ফিফটি ফাইভ পার্সেন্ট স্যাটেলাইট তার দখলে। বুঝলেন? এই প্রবল শক্তি নিয়ে গেল আফগানিস্তানে মোল্লাদের কাছে। কাদের কাছে? মোল্লাদের কি আছে? মাথায় পাগড়ি, হাতে তসবি, বগলে জায়নামাজ, আর পুরান কালের কিছু একে ফর্টি সেভেন, আর কি আছে? কিন্তু আমেরিকা তুমি সুপার পাওয়ার, পরাশক্তি ধরা খাইছো আফগানিস্তানে, মোল্লাদের কাছে আছে সিনাই শক্তি। এই শক্তির মোকাবেলা করার পৃথিবীতে কোনো অপশক্তি না ছিল, না আছে, না থাকবে, ঠিক কিনা বলেন? ওলি শব্দের কয়টা অর্থ? ওলি শব্দের একটা অর্থ নাসের, সাহায্যকারী। ওলি শব্দের আরেক অর্থ প্রিয় পাত্র, দোস্ত বা বন্ধু। ওলি শব্দের তৃতীয় অর্থ গার্ডিয়ান, অভিভাবক। যেমন আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। ইমানদারদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তিনি তাদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে টেনে দ্বীন ইসলামের দিকে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আর যারা কাফের তাদের অভিভাবক হচ্ছে শয়তান, তাগুত। তাগুত তাগুত তাদেরকে সত্য থেকে বিচ্যুত করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই জন্য অলিও দুই প্রকার, এক প্রকার আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উস শয়তান। অলি কয় প্রকার? পীরও দুই প্রকার, এক প্রকার রাহমানি পীর, আরেক প্রকার শয়তানি পীর। চিটাগাঙ্গে দুই রকম পীরই আছে।
চুনতি শাহ সাহেব রহমতুল্লাহ, বায়তুশ শরফের পীর সাহেবগণ, গারাঙ্গিয়ার পীর সাহেবরা, কুতুবদিয়ার মালেক শাহ, এরা ছিলেন রহমানি পীর, ঠিক কিনা? আবার দক্ষিণ চট্টগ্রামে আরেকটু ওই দিক গেলে ফটিকছড়ির দিকে কিছু আছে শয়তানি পীর, আছে না? একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা নিয়ে লাফায়, মহিলা পুরুষে কোনো পর্দা নাই, বেহায়াপনা বদমাশি বেলেল্লাপনা হয়, ঠিক কিনা? ঐক্যের ডাক দিলে আলেমদের সাথে ঐক্য করে না, তারা ঐক্য করে শাহবাগী নাস্তিকদের সাথে। দেখেন নাই তেরো সালে দেখছেন দেশের সব আলেম এক হইছে হেফাজতের ব্যানারে, আর এই ভণ্ড পীরগুলো এক হইছে শাহবাগীদের সাথে। তা পীর কয় প্রকার? এক প্রকার রহমানি পীর, আরেক প্রকার শয়তানি পীর। ওলি কয় প্রকার? আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উর শয়তান, ঠিক কিনা? মোটামুটি আধা ঘন্টা চলে গেছে, আমরা ব্যাখ্যা শুনলাম ওলি শব্দের তিনটা অর্থ। ওলি শব্দের একটা অর্থ নাসের সাহায্যকারী, ওলি শব্দের একটা অর্থ অভিভাবক, ওলি শব্দের একটা অর্থ দোস্ত বা বন্ধু। বলেন সুবহানাল্লাহ। সূরা মায়েদায় পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ওয়ালি।